ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে রাজ্যের কয়েকজন বিরোধী নেতা পুলিশে অভিযোগ দায়ের করেছেন। তাদের অভিযোগ, হিমন্ত বিশ্ব শর্মা আসামে ধর্ম ও বর্ণের নিরিখে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিরোধ সরানোর চেষ্টা করছেন। এর আগে আসামের মুখ্যমন্ত্রী বলেছিলেন তিনি সুনির্দিষ্ট পক্ষ নেবেন, মিয়া মুসলমানদের পুরো আসাম দখল করে নিতে দেবেন না। এমন মন্তব্যের একদিন পরই হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে দাঙ্গা বাঁধানোর অভিযোগ আনলেন বিরোধী নেতারা। গুয়াহাটি পুলিশের কর্মকর্তা মৃণাল দেকা নিশ্চিত করে বলেন, আসামের দিসপুর পুলিশ স্টেশনের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে, যদিও বুধবার সন্ধ্যা পর্যন্ত এফআইআর নথিভুক্ত করা হয়নি। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ইউনাইটেড অপোজিশন ফোরামের পক্ষে আনুষ্ঠানিক অভিযোগ জানিয়েছেন আসাম প্রদেশের কংগ্রেসের প্রেসিডেন্ট ভূপেন বোরাহ এবং আসাম জাতীয় পরিষদের নেতা লুরিন জ্যোতি গগৈ। আসামের ক্ষমতাসীন বিজেপি ও এর মিত্রদের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ ফোরাম এটা। আসাম থেকে রাজ্যসভার স্বতন্ত্র সদস্য ওয়াজিদ ভূঁইয়া, আসাম বিধানসভার বিরোধী নেতা দেবব্রত সাইকিয়া এবং ধুবড়ী আসনের কংগ্রেস সংসদ সদস্য রাকিবুল হুসাইন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে একই অভিযোগ আনার কথা বলেছেন। এসব নেতা অভিযোগে বলেন, হিমন্ত বিশ্ব শর্মা অপরাধমূলক ষড়যন্ত্র করেছেন, রাজ্য অশান্তি ছড়িয়ে দিতে চান তিনি। তাকে এখনই গ্রেফতার কিংবা নিবৃত্ত করা না গেলে আসামে দাঙ্গার মতো একটি পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করার আর্জি তাদের। আসামের বিভিন্ন জায়গায় চাপা সাম্প্রদায়িক উত্তেজনা বিরাজ করছে। বাইশ আগস্ট নওগাঁ জেলার চোদ্দ বছরের একটি মেয়ে শিশু সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়। হিমন্ত বিশ্ব শর্মা ও তার সরকারের কয়েকজন মন্ত্রী এটিকে বিচ্ছিন্ন ঘটনা বলে বর্ণনা করেন, যদিও অভিযুক্তরা বাঙালি মুসলমান। এ ঘটনাকে আদিবাসীদের উপর আক্রমণ বলে মনে করছেন অনেকেই। ওই ঘটনার অভিযোগেও এমনটা বলা হয়েছে। এছাড়া আসামের শিবসাগর জেলাতেও সাম্প্রদায়িক অস্থিরতা রয়েছে। এসবের প্রকাশ ঘটেছে মুখ্যমন্ত্রীর কথা এবং তার বিরুদ্ধে আনা অভিযোগে।